এখন সমসাময়িক কালে যে সমস্যাটি নিয়ে আমরা সবচেয়ে বেশি রোগী দেখছি বা যে সমস্যাটি আমরা সবচেয়ে বেশি ফেস করছি তা হচ্ছে জ্বর। এই মুহূর্তে সবচেয়ে বেশি পাচ্ছি আমরা dengue fever. তবে সব যে dengue fever তা কিন্তু নয়। যদি এই পেশেন্টগুলো জ্বর, মাথা ব্যথা, তীব্র খাওয়ায় অরুচি, বমি এবং পাতলা পায়খানা বা এই ধরনের সিমটমগুলো নিয়ে প্রেজেন্ট করে, তাহলে আমাদের মাথায় প্রথম যেটি আসে সেটি হচ্ছে dengue fever. কিন্তু পেশেন্ট যদি জ্বর এবং তীব্র গিঁটে ব্যথা, কিন্তু খাওয়ায় রুচি মোটামুটি ভালো, পেশেন্ট খেতে পারে, তাহলে আমরা চিকুনগুনিয়ার দিকে সবচেয়ে বেশি যাচ্ছি। এখন যদি আমরা চিকুনগুনিয়ার দিকে তাকাই, তাহলে চিকুনগুনিয়ার ক্ষেত্রে দেখা যায় যে আমরা সাধারণত পেন কিলার খুব একটা বেশি ব্যবহার করি না। প্যারাসিটামল জাতীয় ওষুধগুলো খেলেই গিঁটে ব্যথা যেটা সেটি সাধারণত কমে যায়। ডেঙ্গির সিমটম যখন শুরু হয়, অর্থাৎ জ্বর যখন শুরু হয়, তার কয়েক ঘন্টার মধ্যেই ডেঙ্গি টেস্ট পজিটিভ আসা শুরু করে এবং আমরা রোগীদেরকে বলি সাধারণত প্রথম 3 দিনে আমরা একটি টেস্টই দেই, NS1, non structural protein antigen 1, এই টেস্টটি আমরা করি। চতুর্থ দিনে হয়তো আমরা আরেকটু টেস্ট বাড়াই, কিন্তু পঞ্চম দিনে আবার অ্যান্টি ডেঙ্গি অ্যান্টিবডি এই টেস্টটি আমরা দিয়ে থাকি পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দিনে। কাজেই জ্বর আসার পর অবশ্যই অপেক্ষা করা উচিত হবে না, আপনার ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং আপনি কি টেস্ট করবেন এটি আপনার ডাক্তার অবশ্যই উনি ডিসাইড করবেন যে আপনাকে কি টেস্ট দিতে হবে। অনেকে মনে করেন যে স্যালাইন দিলেই, যেটা আমরা শিরাপথে দিয়ে থাকি, অর্থাৎ এই শিরাপথে স্যালাইন দিলেই বুঝি রোগী ভালো হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু একদমই তা না। ডাক্তার যখন দিবেন উনি পরিমাপ করে দিবেন। অতিরিক্ত স্যালাইন ডেঙ্গি রোগীর জন্য ভয়াবহতা আরও বাড়িয়ে দেয়। স্পেশালি স্যালাইন যদি অতিরিক্ত হয়ে যায়, দেখা যায় যে এটি রোগীর পেটে পানি আসতে পারে, রোগীর বুকে পানি আসতে পারে এবং ডেঙ্গির পাশাপাশি এটি আরও বেশি খারাপের দিকে দেখা দেয়। কাজেই আমার কথা হচ্ছে যে ডেঙ্গির ফ্লুইড ম্যানেজমেন্টের ক্ষেত্রে বাসায় আমরা কখনোই পেশেন্টকে স্যালাইন দিতে বলবো না এবং উনি যদি স্যালাইন দিতে হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী হসপিটালে ভর্তি হয়ে স্যালাইন দিবেন উনি। আমি একটু আমার দর্শকদের এবং আমার রোগীদের আমি সবসময় একটু বলবো, প্লেটলেট কাউন্ট নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। ডেঙ্গির স্বাভাবিক নিয়মই হচ্ছে যে রক্তের অণুচক্রিকা বা প্লেটলেট যেটি সেটি কমবে। পরীক্ষায় আমরা দেখে থাকি, হেমাটোক্রিট দেখে আমরা ঠিক করি যে রোগীর অবস্থা আসলে বর্তমানে কি অবস্থায় আছেন এবং একই সাথে পেশেন্টের ব্লাড প্রেশার, তার ডায়াবেটিসের বর্তমান অবস্থা, তার অন্যান্য যে প্যারামিটারগুলো আছে সেগুলো কোন অবস্থায় আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করি। কাজেই আমার কথা হচ্ছে যে প্লেটলেট কমে গেলে ভয় পাওয়ার বা মানসিকভাবে ভেঙে পড়ার বা উদ্বিগ্ন হওয়ার কোনোই কারণ নেই। আপনার ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তারের সাথে থাকবেন এবং এভাবেই সাধারণত উন্নতি লাভ করা যায়।